নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো ভিডিওটা করা ছিল আমার মানে কিছুদিন আগেকার ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব বলে শেয়ারটা করা হয়নি। তো সেই শেয়ারের কথাটা হলো কি যে আমাদের গ্রামের মা পরমেশ্বরী পূজা, মানে গ্রামের মা পরমেশ্বরী পূজা বলতে একদমই গ্রামের মা পরমেশ্বরী আমাদের খুব জাগ্রত দেবী মা। তো সেটা বিসর্জন দিয়ে প্রতি বছর একবার বিসর্জন হয়, তো তারপর আবার নতুন মা পরমেশ্বরী আসে। তো সেই বিসর্জনের মুহূর্তটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা একদমই কেউ এড়িয়ে যাবে না, ভিডিওটা দেখতে থাকো। এই দিনটার জন্য আমরা অনেক দিনের একটা প্রতি বছর অপেক্ষা করে থাকি। এই দিনটা আমাদের কাছে একটা খুব স্মরণীয় দিন। তো সেই জন্য আমি মানে দিনটাকে তুলে ধরে রাখলাম। চাই যেন প্রতি বছর যেন এই দিনটা মা পরমেশ্বরী আমাকে যেন ঠিক এইভাবেই যেন দিনটাকে আমি আগলে রাখতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো, আর আবারও বলছি কেউ স্কিপ করবে না। তারপর দেখো মন্দির থেকে একদম ঘাটের রাস্তায় নেমে পড়েছি। তো আগে ধরো যেহেতু গঙ্গা জল ছিটাতে ছিটাতে যাচ্ছে, মানে এটা একদমই এইভাবেই নিয়ম যে আগে যাবে মানে রাস্তা শুদ্ধ হবে, তারপর মা পরমেশ্বরী সেই রাস্তা দিয়ে হেঁটে যাবে। তো যেখানে বিসর্জনটা দেওয়া হবে এই নদীটির নাম হলো জলঙ্গি নদী, আমাদের গ্রামেরই নদী এটা। তো এই নদীটা একদম চলে যাচ্ছে, জলঙ্গি নদীতে একদম মিশে গেছে। তো সেই নদীতে বিসর্জন হবে। তো ভিডিওটা আবারও দেখতে থাকো।
তো দেখতে থাকো মা পরমেশ্বরীকে একদম জলের দিকে, মানে একটু বেশি জলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু মা মানে এটাকে কি বলতো মানে ফেলে দেওয়া, মানে যেভাবে অনেকে ঠাকুর বিসর্জন দেয় ঠিক সেভাবে ঠাকুর এইভাবে বিসর্জন দেওয়া হয় না মাকে, কারণ মা অসন্তুষ্ট হয় ওইভাবে। তার জন্য দেখো কিভাবে বিসর্জনটা হয় সেটা তোমাদেরকে আমি ভালোভাবে কিভাবে দেওয়া হবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, বারবার সেটাই তুলে ধরছি। তো আমাদের সবার মঙ্গল হয়েছে, গ্রামের প্রত্যেকটা মানুষের মঙ্গল হয়েছে মা পরমেশ্বরীকে মেনে। তোমরাও একবার আমার সাথে বলো যে মা পরমেশ্বরী জয় হোক, মা পরমেশ্বরী জয় হোক, মা পরমেশ্বরী জয় হোক। আমি তো সকালবেলায় ঘুম থেকে উঠে মা পরমেশ্বরীকে আগে স্মরণ করি, ঘুমাতে গিয়েও আগে স্মরণ করি। আমার রাতে এমনি আমি মাকে খুব মানি, আর মা পরমেশ্বরী আমাদের গ্রামে আসার পর থেকে তো মা পরমেশ্বরী আসার পর তো কোনো কথাই হয় না, জাস্ট এক কথায় মা পরমেশ্বরী। তো সত্যিই মঙ্গল হয়েছে, আমি আশা করব তোমাদেরও মঙ্গল হবে। তো চলো এখানে ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না। তো চলো বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের নিজের পরিবারের খেয়াল রেখো, আর অবশ্যই নিজের খেয়াল আগে রাখবে। তো চলো আর কিছু বলবো না, এখানেই শেষ করছি। Tata, bye bye.